একজনের কবরে আযাব হয় প্রস্রাবের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সাহাবী, মুসলমানদের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান নবীদের পরে, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আরেকজন সাহাবী নাম আবু বকরা। হ্যাঁ, আবু বকরা। এই আবু বকরা থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। করার সময় নবী বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুই কবরে আযাব হয়। কি বললেন? এই দুই কবরে। ওয়ামা ইউআযাবানি ফি কাবীর, বড় কোনো অপরাধে তাদের কবরে আযাব হয় না, বড় কোনো অপরাধে তাদের কবরে আযাব হয় না। আম্মা আহাদুহুমা ফায়ুআযাবু ফিল বাউল, একজনের কবরে আযাব হয় প্রস্রাবের কারণে। একজনের কবরে প্রস্রাবের কারণে আযাব হয়। লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, দুনিয়াতে প্রস্রাব করার সময় ঢেকে বসতো না, সবার সামনে প্রস্রাব করে দিত, প্রস্রাবের ব্যাপারে কোনো সতর্কতা অবলম্বন করত না, প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে বাঁচত না। মসজিদের প্রস্রাবখানায় লেখা দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ, এটা দেখা সুন্দর করে দাঁড়ায় গিয়ে দাঁড়ায়া সাইরা দেয়, আশেপাশের দেয়াল নষ্ট করবে। আবার প্রস্রাব থেকে বাঁচত না, পবিত্রতা অবলম্বন করত না, অথবা মানুষের সামনে যেখানে সেখানে ছেড়ে দেয়। প্রস্রাবের অসতর্কতার কারণে একজনের কবরে আযাব হয়। ওয়া আম্মাল আখরু ফায়ুআযাবু ফিল গীবা, আরেকজনের কবরে আযাব হয় গীবতের কারণে, অন্য বর্ণনায় বিন্নামিমা, চুগলখড়ির কারণে। একজনের কবরে আযাব হয় প্রস্রাব, এটা থেকে সতর্কতা অবলম্বন না করার কারণে। আরেকজনের কবরে আযাব হয় গীবতের কারণে। আল্লাহ গীবত থেকে আমাদের এই জবানকে হেফাজত করে। গীবতের 2 নম্বর ক্ষতি, সুদ খাওয়া হালাল না হারাম? গীবত করা সবচেয়ে বড় সুদ। বলেন, গীবত করা সবচেয়ে বড় সুদে আরেকজনের হক মারা হয়, গীবতেও আরেকজনের হক নষ্ট করা হয়। সুদ মানে আরেকজনের হক আপনি ছিনায়া আনছেন, এই হক আপনার কাছে তিনি পাওনা। গীবত করা মানেও আপনি আরেকজনের হক নষ্ট করেছেন, এই হক তিনি আপনার কাছে পাওনা। গীবত করা সবচেয়ে বড় সুদ। আবু দাউদ শরীফের বর্ণনা 4876 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাঈদ ইবনু যায়েদ, عن سعيد بن زيد عن النبي صلى الله عليه وسلم قال إن من أربى الربا الاستطالة في عرض المسلم بغير حق। নবী বলেন, সবচাইতে বড় সুদ অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্মান হানি করা। নবী বলেন, সবচাইতে বড় সুদ অন্যায়ভাবে কোনো মুসলমানের ইজ্জত নষ্ট করা। গীবতের মাধ্যমে, পরনিন্দার মাধ্যমে, মিথ্যা রটনার মাধ্যমে, মিথ্যা অপবাদের মাধ্যমে কোনো মুসলমানের সম্মান নষ্ট করা মানে সবচাইতে বড় সুদের কারবার করা। নাউজুবিল্লাহ। 3 নাম্বার, যে ব্যক্তি আরেকজনের সমালোচনা করে, অন্যের দোষ খুইজা মানুষের সামনে বলে বেড়ায়, গীবত করে বেড়ায়, এটা একটু বুঝেন, উনি মাখলুক, আমিও মাখলুক। আমি মাখলুকের দোষ তালাশ করি, খালেক আমারটা তালাশ করে। আবার বুঝেন, আমি মাখলুক, আরেক মাখলুকের দোষ তালাশ করি, তখন খালেক আমার দোষগুলা, হাজার হাজার দোষ, খালেক কিন্তু আমার হাজার হাজার দোষ জানে। আমি মাখলুকের দোষ তালাশ করলে পাইতেও পারি, নাও পাইতে পারি। তো আমার অপরাধ হলো আমি কেন মাখলুকের অযথা দোষ খুঁজতে গেলাম? এই কোনো মাখলুকের অযথা যদি দোষ তালাশ করি, খালেক আমারটা তালাশ করবে। একটু ভাবেন তো, মাখলুকের দোষ আমি পাইতেও পারি, নাও পাইতে পারি, খালেক তো আমার হাজার হাজার দোষের কথা জানে। এখন আমি মাখলুকের দোষ খুঁজছি শুধু। নবীজি বলেন, খালেক তোমার দোষ আরেকজনের সামনে প্রকাশ কইরা তোমারে লাঞ্ছিত করবে। তুমি যদি ঘরেও আবদ্ধ থাকো যে আমি বাহিরে যাব না, তোমার ঘরে রাইখা তোমারে খালেক লাঞ্ছিত করে ছাড়বে। আবু দাউদ শরীফের 4880 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي برزة الأسلمي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر من أسلم بلسانه ولم يدخل الإيمان قلبه لا تغتابوا المسلمين। নবী বলেন, তোমরা মুসলমানদের গীবত করবা না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, মুসলমানদের দোষ তালাশ করবা না। ফাইন্নাহু মান ইত্তাবাআ আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহ। কোন ব্যক্তি যদি মুসলমানের দোষ তালাশ করে, আল্লাহ তার দোষ তালাশ করে। ওয়া আল্লাহ যদি কারো দোষ মানুষের সামনে প্রকাশ করে দেয়, ইয়াফযাহু ওয়ালাউ কানা ফি বাইতিহি, আল্লাহ তাকে তার ঘরের মধ্যে রাইখা লাঞ্ছিত করে ছাড়বে। নাউজুবিল্লাহ। তিরমিজির 2032 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুউজুল মুসলিমিনা ওয়ালা তুআইয়িরুহুম, তোমরা মুসলমানদেরকে কষ্ট দিও না আর মুসলমানকে অন্যের সামনে অপমান করো না।